ছেলে বলেন আর মেয়ে বলেন, তাকে যখন কামান দেওয়া হয়, কামান, লাপিদ আসে, লাপিদ, বেটা সারা জীবন নিজে নো কাটলা, বেটি সারা জীবন নিজে নো কাটলা, আর বিয়ের সময় লাপিদকে ডাকতে হয়। তার সামনে একটা আপনার কি করা হয়, একটা পিতলের একটা বদনা রাখা হয়, পিতলের একটা বদনা রাখা হয়। অনেকে অনেক কিছু বলে, যাই হোক বদনা বলেন, বদনা রাখা হয়, লোটা রাখা হয়। রাখার পরে সেই লোটা কিংবা বদনার উপরে ওই 5টা আম পাতাতে 5টা সিঁদুরের দাগ দেওয়ার পরে, কিংবা 7টা আম পাতা, 5টা কিংবা 7টা আম পাতার পরে আপনার সিঁদুরের দাগ দেওয়া হয়। আর ওই আপনার লোটা কিংবা বদনার উপরে আম পাতার উপরে একটা প্রদীপ জ্বালানো হয়, প্রদীপ। সমাজটা কুসংস্কারে ভরে গেছে, সমাজটা ভণ্ডামতে ভরে গেছে। আজকে বিয়ের নাম করে সমাজে অশ্লীল কাজ চলছে, নাজায়েজ কাজ চলছে, হারাম কাজ চলছে, এমনকি মুশরিকের মতো কাজ চলছে আজকে মুসলমানের ঘরে। কত নিবেন, এই কত নিবেন? বাবা হয়েছেন, কিসের বাবা? ভাই হয়েছেন, কিসের ভাই? তুমি শরীয়তের গ্রন্থ সব বুঝো না, হাদিসের হ বুঝো না। আর আজকে বিয়েতে কত অশ্লীল কাজ চলছে, এই দেখবেন কত কাজ দেখবেন। আমাদের সমাজে একটা সব চাইতে মারাত্মক কাজ, বিয়ে শুরু করার আগে শিরকির মতো কাজ করা হয়, মুশরিকের মতো কাজ করা হয়, কাফেরের মতো কাজ করা হয়, বেদিনের মতো কাজ করা হয়। দেখবেন, দেখুন, শোনেন, দেখবেন ছেলে বলেন আর মেয়ে বলেন, তাকে যখন কামান দেওয়া হয়, কামান, লাপিদ আসে, লাপিদ, বেটা সারা জীবন নিজে নো কাটলা, বেটি সারা জীবন নিজে নো কাটলা, আর বিয়ের সময় লাপিদকে ডাকতে হয়। ঠিক আছে, লাপিদকে ডাকলো। এইবার লাপিদকে ডাকার পরে নাপিত এলো, আসার পরে একটা চৌকি দেওয়া হয়, সেই চৌকিতে লাউসা বর ছেলে কিংবা মেয়ে ওই চৌকিতে ঠাকুরের মতো বসে। এবার বসার পরে জাহিলিয়াত দেখুন, জাহিলিয়াত, ভণ্ডামি দেখুন, শিরকি আকীদা দেখুন, শিরকি শিরকি কাজ দেখুন কি করে। ঠাকুরের মতো বসেছে ওই যে আপনার হিজড়া মার্কা ছেলেটা। বসার পরে এইবার তার সামনে একটা আপনার কি করা হয়, একটা পিতলের একটা বদনা রাখা হয়, পিতলের একটা বদনা রাখা হয়। অনেকে অনেক কিছু বলে, যাই হোক বদনা বলেন, বদনা রাখা হয়, লোটা রাখা হয়। রাখার পরে সেই লোটা কিংবা বদনার উপরে পাঁচটা আম পাতা দেওয়া হয়, আম পাতা, পাঁচটা আম পাতার উপরে আপনার সিঁদুর দেওয়া হয়, সিঁদুর, পাঁচটা আম পাতাতে সিঁদুর দেওয়া হয়। তারপরে শুধু ওইখানে ক্ষান্ত নয় মুসলমান, গায়ের লোম খাড়া হয়ে যাবে শুনলে আপনাদের। আর তারপরে আপনার ওই 5টা আম পাতাতে 5টা সিঁদুরের দাগ দেওয়ার পরে, কিংবা 7টা আম পাতা, 5টা কিংবা 7টা আম পাতার পরে আপনার সিঁদুরের দাগ দেওয়া হয়। আর ওই আপনার লোটা কিংবা বদনার উপরে আম পাতার উপরে একটা প্রদীপ জ্বালানো হয়, প্রদীপ জ্বালানো হয়। তারপরে আপনার যেটাকে আপনার ধান কিংবা চাল উড়ানো হয়, পাঁচড়ানো হয়, সেটাকে অনেকে কুলো বলে। একটা কুলো নেওয়া হয়, সেই কুলোতে 5টা কিংবা 7টা সিঁদুরের দাগ দেওয়া হয়। যেইখানে ওই কুলো আর আপনার লোটা বদনা থাকবে, ওই জায়গাকে আপনার কাদামাটি দিয়ে ভালো করে লেপে দেওয়া হয়, প্রলেপ দেওয়া হয়। এইবার আমার প্রশ্ন, এই বেটা, এই শোনো, এই হাদিস কোথায় পেয়েছো? এই হাদিস কোনখানে আছে? কোন জায়গার মধ্যে পেয়েছো? আরে তুমি বিয়ের নামে পুজো শুরু করলা, সিঁদুর দিয়ে পুজো শুরু করলা, বদনা দিয়ে লোটা দিয়ে পুজো শুরু করলা, আম পাতা বেল পাতা দিয়ে পুজো শুরু করলা। তোমার বয়স হয়ে গেল 50 বছর, চুলগুলা পেকে গেল, বেটা এখনো বুঝলা না, এখনো বুঝলা না, জাহিলিয়াত। বলেন এগুলো পুজো চলছে, পুজো পুজো করছেন, জবাব কে দিবে? কোন হাদিসের মধ্যে আছে যেরকম করতে হবে? সমাজে কত দেখবেন এ আকীদা যদি কারো ভিতরে থাকে, ছি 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 ছি, জঘন্য কাজ এগুলো, সমাজ বিরোধী কাজ এগুলো, শরীয়ত বিরোধী কাজ এগুলো, হাদিস বিরোধী কাজ, কোরআন বিরোধী কাজ মুসলমান ঘরে চলছে। কত নিবেন আপনি? কত নিবেন? বন্ধ করুন এগুলো, ভণ্ডামো বন্ধ করুন, বিয়ের নামে পুজো বন্ধ করুন, বিয়ের নামে শিরকি কাজ বন্ধ করুন, কুফরি কাজ বন্ধ করুন। আপনি মুসলমান না? আপনারা মুসলমান না? তো মুসলমানের ঘরে পুজো কেন চলবে? বেলপাতা আম পাতা দিয়ে পুজো কেন চলবে? সিঁদুর দিয়ে পুজো কেন চলবে? আবার যেখানে ওই আপনার বসে থাকে ঠাকুরের মতো ছেলেটা, সেখানেও আপনার সিঁদুরের দাগ দেওয়া হয়। কত দেখবেন? বন্ধ করতে হবে, বন্ধ বন্ধ করতে হবে সমাজে এই সমস্ত কাজগুলো। মুসলমান ঘরের সন্তান এই কাজগুলো করতে পারে না। আমি আপনাদের কাছে আবেদন রাখবো, এই কাজ বন্ধ করুন, নিজের গ্রাম ঠিক করুন, অন্য গ্রামে বলুন, সমাজকে ঠিক করুন। আর এই সমস্ত কাজকর্ম কোনো মুসলমান করতে পারে না। তাই আমি বলবো আপনাদেরকে, আজ থেকে এই কাজ বন্ধ করতেই হবে, করতেই হবে।